আসসালামু আলাইকুম। দেশ ও মানে বাংলাদেশের জনগণের মানে উদ্দেশ্য বলছি, সবার উদ্দেশ্যে বলছি, মানে যারা এই আন্দোলন করতে আছেন বা এখন বর্তমানে যারা যারা মনে করেন জয়লাভ করছেন তাদেরকে মনে করেন আগেও সাপোর্ট দিচ্ছি, এখনও সাপোর্ট দেবো, সবসময় তাদের সাপোর্ট দেবো। ন্যায়ের পক্ষে যে কথা বলবে তাকে অবশ্যই সাপোর্ট দেবো সবসময়। আর এখন যারা মনে করেন এই জ্বালাও পোড়াও ভাঙচুর করতে আছে তারা মানে তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। ভাই দেখেন, আপনারা আপনাদের সাথে একজনের সাথে শত্রুতামি থাকতেই পারে, তার মানে তাকে খুন করবেন বা আপনি ই করবেন, কি বলে তার ফ্যাক্টরি ঘর বাড়ি জ্বালাই দেবেন, এটা কিন্তু মানুষের পরিচয় না। একটা মানুষের মনুষ্যত্ববোধ এটাকে কিন্তু বলে না। যে অন্যায় করছে তাকে ক্ষমা করে দেন আপনি, ঠিক আছে? তাকে যদি ক্ষমাই না করতে পারেন তাহলে আপনি কিসের মানুষ? আর আপনারা ক্ষমতা পাওয়ার সাথে সাথে এইসব লুটপাট এটা সেটা এগুলো তো ঠিক না। এটা কেন হবে? এটা করার জন্য তো ছাত্র সমাজ তো ই করে নাই, আন্দোলন করে নাই। আন্দোলন করে তারা একটা কি চাইছে? সুষ্ঠু একটা সুন্দর দেশ চাইছে, যেখানে কোনো ই থাকবে না, যেখানে সবাই বাক স্বাধীনতা প্রকাশ করতে পারবে, সবাই নিরিবিলি থাকতে পারবে, ভালো থাকতে পারবে, স্বাধীনভাবে বসবাস করতে পারবে। এইটাই তো যে যার যোগ্যতা অনুযায়ী সে মানে তার কর্ম খুঁজে নেবে, এটি তো আর তো কিছু না। দেখেন আপনারা এখন যেটা করতে আছেন মানে অতিরিক্ত বাড়াবাড়ি করতে আছেন, এটা দয়া করে কেউ করবেন না। আপনারা যে ক্ষতিগ্রস্ত করতে আছেন, ভাঙচুর করতে আছেন, অনেক অফিস আদালত আপনারা জ্বালাই পুড়াই দিতে আছেন, থানা মানা সবকিছু, এটা আমাদেরই ক্ষতি হইতে আছে। আমাদের বাংলাদেশ এমনিতেই 100 বছর পিছিয়ে আছে ভাই, অন্যান্য কান্ট্রির থেকে 100 বছর পিছিয়ে আছে। করোনায় গেছে 50 বছর পিছিয়ে, এই 15-20 দিনে মনে করেন গেছে আরো 50 বছর পিছিয়ে, এই 100 বছর পিছিয়ে গেছে মনে করেন বাংলাদেশ। তো সেখানে আপনি সেই একটা অবস্থানে দাঁড়াইয়া, আপনারা খুব ভালো করে জানেন বাংলাদেশে এখন একটা শিশু জন্মগ্রহণ করলে ও ঋণ নিয়ে জন্মগ্রহণ করে, ওর মাথা পিছু ঋণ 1.5 লাখ টাকা হয়ে যায়, ওর মাথা পিছু ঋণ 1.5 লাখ টাকা হয়ে যায়। প্রত্যেকটা মানুষের যদি গড় হিসাব করে তাহলে এক একটা লোক 1.5 লাখ টাকা, 1.5 লাখ টাকা পরিমাণে আপনার ঋণগ্রস্ত। সেখানে আপনি সেই একটা রাষ্ট্রে দাঁড়াইয়া, সেই একটা অবস্থানে দাঁড়াইয়া আপনারা কি রকম, যদি আপনারা বিবেকবান হয়ে থাকেন, যদি মানুষ হয়ে থাকেন, তাহলে আপনারা এইরকম কেন করতে আছেন যে ভাঙচুর করতে আছেন, অফিস আদালত জ্বালাই দিতে আছেন? আরে ভাই, ওখানে তো মানুষ কর্ম করে খাইতে আছে। একটা গার্মেন্টসে আপনি আগুন জ্বালাই দিতে আছেন, একটা অফিসে আগুন জ্বালাই দিতে আছেন, ওখানে তো মানুষ ভাই একটা কর্ম করে, ওখানে ওখানে অনেক হাজার হাজার লোকের ই হইতে রুটি রোজগার হইতে আছে। একটা লোক চাকরি করলে একটা লোক দিয়ে 5টা লোক চলে, তার পরিবার চলে ভাই। এটা আপনাদের বুঝতে হবে।
যদি একটা ওখানে যদি আপনার যতগুলো ফ্যাক্টরিটি জ্বালাইছেন, এক একটা ফ্যাক্টরিতে যদি মনে করেন 10টা করে ই হয়, 1000 করে হয়, তাহলে 10,000। তা 10,000 লোকের উপর কতগুলো মানুষ? 5টা লোক খালো। একটা লোক যদি 5টা লোক চালায় তাহলে কতগুলো মানুষ? আপনারা হিসাব করেন ভাই। তো 50,000 মানুষ, 50,000 মানুষের রিজিক ই করতেছেন না আপনি, আপনি আর কাটিয়ে নিতেছেন না, এটা তো ঠিক না ভাই। আপনারা দেশের ভালো করতে আছেন ঠিক আছে, তার মানে আরেকজনের ক্ষতি করতেছেন না। একজনে আপনার প্রতি মনে করেন যে দুর্ব্যবহার করছে, আপনার এখন আপনিও যদি সেই দুর্ব্যবহার করেন তাহলে আপনার মধ্যে আর তার মধ্যে পার্থক্যটা রইল কি? তার মানে কি এতদিন তাহলে এতদিন আপনারা মানে আপনাদের মানে আক্রোশ বা পশুর মতো যে রূপটা ছিল এতদিন আপনারা সেটা দেখেন নাই। কেন দেখেন নাই? মানে তার মানে এতদিন আপনারা পারেন নাই, ওই সুযোগটা পান নাই। এই কারণে আপনারাও যে মনে করেন ওই পশু বা পশুর মতো আপনাদের যে ব্যবহার, মানে এতদিন আপনারা সেটা প্রকাশ করতে পারেন নাই, এখন প্রকাশ করতে পারছেন না, কারণ হাসিনা চলে গেছে এই কারণে। তার মানে তো আপনারাও খারাপ, তাহলে তো হাসিনা খারাপ ছিল না, হাসিনা তাহলে তো আপনাদের সোজা করার জন্য সে তো তার অবস্থানে তাহলে ঠিক ছিল। কথার যুক্তিতে এইটা আসে কিনা? তো এটা যাতে না হয়, আমরা একটা স্বৈরাচারীকে মনে করেন পতন করাইছি, সে পদত্যাগ করতে বাধ্য হয়েছে। এখন আর দেশটা কিরকম সুন্দরভাবে চলবে সেই চিন্তা ভাবনা করবেন। দেশের মানুষের যত কারা যত কর্মসংস্থান না যায় আর সবাই যাতে কর্মসংস্থান ফিরে পায় সেই ব্যবস্থা করবেন, যেটার জন্য আন্দোলন করা হয়েছিল। কারণ আন্দোলন করাটা হয়েছে এই কারণেই যাতে দেশের মানুষ কর্মসংস্থান পায়, এটা না। আর এখন আপনারা কি করতে আছেন? এখন আর মানুষের কর্মসংস্থান ছিনিয়ে নিতে আছেন। ধরেন একটা অফিস আদালতের কথা আমি বাদই দিলাম, একটা বাড়ি যদি আপনারা পুড়ে ফেলান, ওই বাড়ির মানুষটাও যাই থাকবে কোথায়? তার যদি ওখানে মনে করেন 5টা দেখা যাইতেছে, ওখানে 5টা লোক খাটতো, ধরেন 2টা কাজের মানুষ খাটতো, 2জন দারোয়ান খাটতো, এইরকম করে তো একজন বাজার ম্যান খাটতো, একজন কেয়ারটেকার খাটতো, তাই না? ধরেন এইরকম করে 5টা 7টা লোক খাটতো এক একটা বাড়িতে, তাদের তো আপনারা আর রুজি মানে কাইরা নিতে আছেন জোর কইরা। তাই বলবো ভাই, আপনাদের হাত জোর করে বলবো, আপনারা এইসব কইরেন না। এইসব না করে দেশে এখন সরকার কে হবে, কিভাবে দেশ চলবে, কিভাবে দেশকে আগায় নিয়ে যায় সেই চেষ্টা করেন। পারলে একে অপরকে হেল্প করেন, পারলে একে অপরকে হেল্প করেন। যদি এইরকম হিংসাত্ম দেখান তাহলে কিন্তু আপনারা যার পতন ঘটাইছেন বা আমরা যাদের পতন ঘটাইছি তাদেরই কিন্তু জয় হইবে। কি দিন শেষে কিরকম জয় হবে, যদিও তারা ক্ষমতায় আসবে না, তারপর কিন্তু তাদের জয় হবে। কীরকম হবে? কারণ বিশ্ববাসী জানবে যে তাইলে তাদের দিক থেকে তারা মানে ঠিক ছিল, শেখ হাসিনা তাদের মানে অবস্থানে ঠিক ছিল, আওয়ামী লীগের লোক কি তাদের অবস্থানে ঠিক ছিল। যদি ঠিকই না থাকতো তাহলে তাকে ধ্বংস করার পরে, তাকে সে পদত্যাগ করার পরেও কেন মানে এত সব মানে এই মানুষকে খুন, তারপর গিয়ে আপনার এই ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া, অফিস আদালত জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া, তাহলে এটা কি বিশ্ব দেখতেছে না? আর যারা এতদিন মুখোশ পরেছিলেন, ভরতের মুখোশ পরেছিলেন, তাহলে তারাও যে মানে ক্ষমতা পাইলে তারাও যে কি কি করবে, তাহলে এটা আপনারা একবার ভাবেন। এটা কি করা আসলে কি আদৌ ঠিক হইতেছে? এটা কি আমাদের দেশে আসলে এই মুহূর্তে যায় বা এটা কি কখনো যায়? এটা যেহেতু একটা স্বাধীন রাষ্ট্র, আবার কি বলতে আছেন যে আবার স্বাধীন হয়েছি, তাহলে আপনার কিসের স্বাধীন হইলেন ভাই? স্বাধীন হয়ে যদি জ্বালাও পোড়াও করা লাগে, হত্যা করা লাগে, তাহলে এটা কিসের স্বাধীন? এটা তো কখনো স্বাধীন রাষ্ট্র হতে পারে না। এটা তো তাইলে সেই আগের মতোই হয়ে গেল। আর কিছু বলতে চাই না, ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করবেন, কেউ যাতে মানে দেশের ক্ষতি না করে, দেশের মানুষের উপর নির্যাতন না করে, সেই উদ্দেশ্যে ভিডিওটা বানানো। কারণ কোনো মানুষই যদি কোনো মানুষকে খুন করেন বা তাকে অসহায় করে দেন, ঠিক আছে, এটার দায়ভার আমাদের। সে একটা সমাজের বোঝা হয়ে যাবে। যে ব্যক্তিটা এখন মনে করেন সমাজে সক্ষম আছে, ঠিক আছে, ওই ব্যক্তিটার যদি আপনি পঙ্গু বানাই দেন, সব দিক থেকে নির্যাতন করে ই করে দেন, তার সব সর্বস্ব কাইরে নিয়ে নেন, ঠিক আছে, তাইলে সে কিন্তু আমাদের সমাজের একটা বোঝা হয়ে যাবে। এই বোঝাটা যাতে না হয়, অথচ এখন যেহেতু তার উপরে যদি পাঁচটা লোক আরো তার মাধ্যমে যদি খাইয়ে পড়ে বাঁচতে থাকে, সেটার জন্য আরো তাকে আরো বাহবা জানায়, ঠিক আছে। আর কিছু বলতে চাই না, সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভিডিও চ্যানেলটা ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন।
এই মন্ত্রণালয় দেওয়ার জন্য।